জাতীয় সরকার গঠন করার জন্য সবচেয়ে ভালো পদ্ধতি পিয়ার সিস্টেম নির্বাচন জাতীয় সরকার সর্বদলের অংশগ্রহণমূলক সরকার আর সর্বদলের অংশমূলক সরকার গঠন হতে পারে একমাত্র পিআর সিস্টেম নির্বাচনের ভিত্তিতেই তাহলে কেন বিএনপি মানসের কারণটা কেমন আমি তো বুঝি না অবশ্যই বিএনপি কেও পিআর সিস্টেম নির্বাচন মানা উচিত সংস্কার চাই বিএনপি বলছে আমরা সরকার গঠন করে ক্ষমতায় গিয়ে সংস্কার করব প্রথম প্রশ্ন হলেই এই আগামীতে বিএনপি ক্ষমতায় যাবেন এই গ্রান্টে আপনি কে দিয়েছে আপনি কিভাবে ভেবেছেন যারা ছিয়ানব্বই থেকে একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ফেল করার কারণে ছিয়ানব্বই ক্ষমতা আসতে পারে নাই আবার দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ পর্যন্ত দেশ চালাবার কারণে দুই হাজার আটে তারা ক্ষমতা আসতে পারে নাই দুই হাজার একে বিপির ইস্তাহার ঘোষণা করেছিল সেই ইশ্তাহারের মধ্যে দশ পার্সেন বিন বাস্তবায়ন করতে পারে নেই এমনকি দুই হাজার একে বিশারে এক নম্বর শর্ত তারা পালন করতে পারে আমি বিশ্বাস করি আগামীতে ক্ষমতায় কে যাবে না যাবে আমি জানি না কিন্তু বাংলাদেশের জনগণ কোন দুর্নীতিবাজ চালাবাস দখলবাস খুনিদেরকে আর ক্ষমতায় নিবে না বাংলাদেশের জনগণ রক্ত দিয়েছে জীবন দিয়েছে বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয় করার জন্য নয় দেশকে দখল করার জন্য নয় জন্য মানুষ জীবন দিয়েছিল মানুষ মুক্তি পাবে শান্তি পাবে আমার গরিব দুঃখী বহু মানুষ ক্ষুধার্ত থাকবে না বাংলাদেশের একজন মানুষ হোক খুন আকাশের থাকবে না বাংলাদেশের একজন গরিব রহিম ঠাকুর বড় আমার বাংলাদেশের কোন মানুষ ঘুম হবে না খুন হবে না বাংলাদেশের ব্যবসায়ী কে চাওয়া দিতে হবে না বাংলাদেশের প্রত্যেক নাগরিক গতকাল মুসলমান হবে তার শান্তিতে বসবাস করতে পারবে নির্ভীক হয়ে পারবে আমার দা বঙ্গ ইজ্জতের রাস্তা চলা ভয় করতে পারবে বাংলাদেশের মসজিদ থাকবে মাদ্রাসা থাকবে মানুষ দিয়েছিল রক্ত দিয়েছিল দ্বিতীয়বার দাড়ি কামবে এই দৃশ্য দেখার জন্য মানুষ শক্ত দেয় নাই মৌলবাদের বিরুদ্ধে আঙ্গুল তুলবে মোল্লা বলে গাড়ি দিবে আজকে টুপি তাদের ক্ষমা দেয় চেটে দেবে না এই স্লোগান শোনার জন্য শক্ত দেয় নাই এই দৃশ্য দেখার জন্য বুকের তাজা রক্ত জমিনে ফেলে দিয়ে মানুষ সাদর পালন করে নাই বারম্বার মানুষ সাদর বরণ করেছিল এই জাতিরকে মুক্তি দেওয়ার জন্য কোরআন ও আইন বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের মানুষ ওই ভারতের গোলামি করার জন্য রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ ভারত আমাদের দেশে কর্তৃত্ব নিয়ন্ত্রণ করবে আমেরিকা আমাদের দেশে কর্তৃত্ব নেতৃত্ব করবে একজন বাংলাদেশী মানুষ জীবন দায় না রক্ত দায় নাই বাংলাদেশের মানুষ সাধন তারা নিজের আইন প্রণয়ন করবে নিজেরা সংসদ পরিচালিত করবে তারা নিজেদের পায় দাঁড়াবে বাংলাদেশের মানুষ জীবন দিতে পারে কিন্তু করতে পারে না ভাই আমার আমি বিশ্বাস করি আজকে মঞ্চে যারা আছেন আজকে যারা আছেন যদি আমরা মোনাফিকি না করি মঞ্চে যারা আছে যদি মোনাফিকি না করি মুখের এবং কাজের কথা যদি একসাথ থাকেন মুখের সাথে কাজের যদি মিল থাকে আমি এই লক্ষ জনতার সামনে কসম করে বলতে পারি আগামীকে ক্ষমতা দেবে ইসলাম ক্ষমতা যদি ইসলামি করি তাহলে মানুষ সচেতন হয়েছে এদেশের মানুষ সব গিয়ারি হয়ে গেছে বিশ্বাস করবেন না একজন রিক্সাওয়ালা ঠেলাওয়ালা কুলি দূরে বক্তব্য শুনলে আমরা আচ্চার্য হয়ে যাই বাংলাদেশের মানুষ কত সচেতন তারা কত সচেতন হয়েছে যদি আমরা মুনাফি না করি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি বাংলাদেশে একটা বাক্স ইসলামের নামে দিতে পারি যেরকম আমেরিকা এবং ওই সারস ইসরা ইরানের আক্রমণকারী ভেবেছিল মুক্ত করে দিবে কিন্তু আক্রমণ করার পরে দেখেছে ইরানের গুহার থেকে কোথার থেকে বোম মিজাই চলে আসছে আমেরিকা এবং ইসরায়েল যেরকম অনুভব করতে পারে নাই বাংলাদেশের বুকে যদি একটা বাক্স দেওয়া হয় বাংলাদেশের ঘরের থেকে ঘরের থেকে এমন নিজেরাইল বের হবে এমন বোমা বের হবে গোটা বাংলাদেশ থেকে গোটা দুনিয়া